अंग लगा दे रे मोहे रंग लगा दे।
হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে এসে নতুন একটা video. আর দেখতে পাচ্ছ কত জিনিসপত্র সব আবার গুছাতে হবে, কারণ বাড়িতে চলে যেতে হবে। ওই জন্য বুঝতেই পারছো ঠাকুমা মারা গেছে, এই জন্য মানে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, এক সপ্তাহের মধ্যে সেভাবে টিকিট কাটা হয়েছে। আর তোমাদের আগে বলেছিলাম বাড়ি যাব, তো এখান থেকে 2 মাস পরে যাওয়ার কথা ছিল, তো এক্ষুনি বাড়ি যেতে হবে এক সপ্তাহের মধ্যে, কারণ আমাদের শ্রাদ্ধ করতে হবে। বুঝতেই পারছো তোমাদের দাদাভাইয়ের ঠাম্মা মারা গেছে, তো সেই জন্য সব গুছানো হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার পুচকুর যেগুলো আমি পরিয়ে নেব সেগুলো আমি আলাদা করে রাখছি, আর সবগুলো ভাঁজ করে রাখবো। দেখতে পাচ্ছ, আর আমার মুখটা দেখে বুঝতে পারছো যে কতটা খারাপ লাগছে এখান থেকে যেতে। সত্যি মানে কি বলবো, সংসার নিজে নিজে একা গড়ে তুলে আবার একা একা হাতে করে ভাঙা, এটাই হচ্ছে মানে এরকমই একা একা নিজের হাতে সংসার গড়ে তোলা আর একা একাই ভাঙছি, সত্যি খুব খারাপ লাগছে। যাই হোক চলো, তারপরে যে গুছিয়ে নিচ্ছি সব এক এক করে সব জিনিসপত্র। খারাপ লাগলেও কিছু করার নেই, বাড়িতে চলে যেতে হবে। আর তোমরা তো জানো আমার শ্বশুরমশাই অসুস্থ, ওই জন্য বাড়িতে যেতে হচ্ছে। আর এমনিতে যাওয়ার কথা ছিল এখান থেকে 2 মাস পরে, আর এত তাড়াতাড়ি যে যেতে হবে সত্যি ভাবতে পারিনি। আর তোমরা তো জানো আমার শ্বশুরমশাই ক্যান্সার পেশেন্ট, তো এমনিতে 2 মাস পরে যাওয়ার কথা ছিল, তাও এত তাড়াতাড়ি যেতে হচ্ছে কারণ ঠাম্মা মারা গেছে ওই জন্য। তো চলো এগুলো সব জিনিসপত্র এবার এক এক করে গুছিয়ে নিই। যা যা নিয়েছিলাম খুব কম জিনিস ব্যবহার করা হয়েছে, যেভাবে নিয়েছি আবার সেইভাবে বাড়িতে নিয়ে যেতে হচ্ছে, কি বলবো। আর এই যে ছোটো ট্রলি ব্যাগটা আমার পুচকু সোনার জিনিসপত্র নিয়েছি, আর এই যে সাজের জিনিস বড় ট্রলি ব্যাগটা এবার বের করছি, এবার এর মধ্যে সব কিছু গুছাবো। তো তারপরে বলতে বলতে এই যে দেখতে পাচ্ছ আমি শাঁখা নিয়ে বসছি, মানে শাঁখা তো ভেঙে গেছে, আজকেরই ভেঙে গেছে, আজকেরই মানে শাঁখাটা আসছে। আমি মোটা শাঁখা নিয়েছি, তো অনলাইনে অর্ডার করেছিলাম, তোমাদের দাদাভাই করেছে, তো শাঁখাটা চলে এসেছে, আমি সেটাই তোমাদের সাথে বলছি, চলো শুনে নাও তোমরা।
আজকে সকালবেলা শাঁখাটা ভেঙে গেছে। আমি ভাবছিলাম যে কী করবো, এইভাবে খালি কেমন একটা লাগছে। তো তারপরে খানিক সময় পরে ফোন করে তোমাদের দাদাভাই বলছে যে শাঁখাটা আসছে। তো আমি বললাম বাহ, ভালো সময় চলে এসছে, চলো শাঁখাটা কীরকম আমিও দেখি ভালো কিনা, আর তোমাদের সাথেও শেয়ার করি। চলো, রোল দিয়ে packing করা যাতে শাঁখাটা না ভাঙে। তো চলো খুলে দেখা যাক।
এই যে একসঙ্গে সেট ছিল, আর এটার কত কি দাম নিয়েছে আমি সাইডে দিয়ে দিচ্ছি। তো এই যে পলাটা পরে দেখাচ্ছি, চলো শাখাটা বের করে দেখি আগে মেন শাখা। এই যে শাখাটা চলে এসছে। তো শাখাটা খারাপ না, এসছে ভালো, কিন্তু আমার হাতে কি বড় হয়ে যাবে নাকি সেটাই সমস্যা। এই যে ডিজাইনটা
শাখাটা কিন্তু বড় হয়ে গেছে আর রিটার্নও করে দিয়েছি, কারণ এমন সময় শাখাটা নিয়ে নিয়েছি আর 3-4 দিন মাত্র সময় আছে, তো ওই জন্য সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিয়েছি। তো এমন একটা প্রবলেম হয়ে গেছিলো পরে, মানে তারপরে আর আবার নিতে পারিনি, আবার তাই আমরা বাড়িতেই মানে অর্ডার করেছি বাড়ির অ্যাড্রেসে। তো এই যে শাখাটা পরে নিয়েছি, দেখো বেশ ভালো লাগছে, কিন্তু একটু বড় হয়ে গেছে। আমি আর এক সাইজ ছোটো নিয়েছি, 24 নিয়েছি, 23 নিয়েছি আর কি এবারে যখন মানে অর্ডার করেছি। আর এই যে পলাটা খুবই সুন্দর ডিজাইন, আর শাখাটা কিন্তু সিম্পলের পরে ভালোই ডিজাইন, আমার তো বেশ ভালো লেগেছে। তো আমি পরে আবার অর্ডার করে দিয়েছি বাড়ির অ্যাড্রেসে 23 মানে 2.3। তো এই যে দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এত কম দামে সত্যি দারুণ, কি বলবো, এত কম দামে এত সুন্দর শাঁখা পেয়ে যাবো সত্যি ভাবতে পারিনি আমি। তারপরে দেখো আমার মেয়ে উঠে কি করছে, আমার গুছাতেই দিচ্ছে না, মানে একটা করে গুছাচ্ছে আবার ও লাফাচ্ছে, পড়ে পড়ে ই করছে, ও ঘুম ভেঙে পড়েছিল। তার মাঝখানে আমি অনেক কিছু গুছিয়ে নিয়েছি, শাখা এসে বলে আবার দেরি হয়ে গেছে, না হলে সব গুছানো হয়ে যেত। ও আবার এসে আমাকে সব জিনিসপত্র মানে যেগুলো ভাঁজ করে রেখেছে সব আবার খুলে দিচ্ছে, মানে কাজ বাড়াচ্ছে পড়ে পড়ে। তো বাচ্চা মানুষ তো এরকমই করবে। তো চলো আমি সব কিছু এক এক করে গুছিয়ে নিই, বাড়ি যখন যেতেই হবে তখন সব কিছু তো গুছাতেই হবে। তো খারাপ লাগলেও কিছু করার নেই, বাড়িতে যেতে হবে। চলো।
লবঙ্গ, এলাচ এগুলো বেঁচে গেছে, তো এগুলো খেয়ে যাবো ওখানে, তাই না? বাড়ি নিয়ে যাই, বাড়ি গিয়ে খাওয়াবো। তো এখানে যখন থাকতেই পারছি না, এখানে কার জন্য রেখে দেবো, এগুলো যা বেঁচেছে খেয়ে যাবো, জিনিস নষ্ট করা উচিত না, তো ওই জন্য এটা নিয়ে যাচ্ছি। এই যে এর মধ্যে অনেকগুলো মশলাও কিনে রেখেছি, দেখতে পাচ্ছ। আর এই যে হারপিকটাও এটা নিয়ে যেতে হচ্ছে, কিন্তু ফালতু এখানে রেখে কি করবো বলো? মানে এটা হচ্ছে তোমাদের দাদাভাই মানে দুটো নিয়েছিল, এর সঙ্গে আরেকটা ফ্রি ছিল, তো সেটা তো এখনো এতটা পর্যন্ত আছে, ওটা থুয়ে যাবো। তো এটা ফুল আছে, এখনো নষ্ট করা হয়নি, তো এটা নিয়ে যাই বাড়িতে, কি করবো রেখে। তো এই যে পাস্তা নেওয়া হয়েছিল, খাওয়ার সময় হয়নি, মাত্র একবার দুবার খেয়েছে।
এই যে এটা দিয়ে দিলে একদম পুরো কমপ্লিট, মানে অল্প কটা জিনিস থাকবে যেগুলো ব্যবহার করার মতো 2-3 দিনের জন্য, সেগুলো আমি বাইরে রেখেছি, একবারে যাওয়ার সময় রেডি করে নিয়ে চলে যাব। অল্প কটা জিনিসই আছে বাইরে।
তো তোমরা তো দেখতেই পেয়েছো সব কিছু মানে যা যা নেওয়ার রেডি করা হয়ে গেছে, বেশিটা আর কমটা আছে তোমাদের দাদাভাই আসুক তারপরে রেডি করব একসাথে দুজন মিলে। তো আর তোমরা দেখতে পেয়েছো শাখাটা না একটু বড় এসছে, মানে আর এক সাইজ ছোট হলে ভালো মানাতো আর কি। তো তার জন্য ভাবছি এটা রিটার্ন করব, ফেরত দেবো। তোমাদের দাদাভাই আসুক, তোমাদের দাদাভাই সব কিছু নেয়, আমি অত শত জানি না আর কিনেও নি, আমার ওই জন্য আমার অভিজ্ঞতা নেই, ওই জন্য তোমাদের দাদাভাই নিয়েছে, তো তোমাদের দাদাভাই রিটার্ন করবে। তো একবারে বাড়ির অ্যাড্রেসে নিয়ে নেবো, ওই শাখাটাই নেব, ভালো এসছে শাখাটা, ওই শাখাটা নেব। তবে এক সাইজ ছোটো, মানে 24 সাইজ নিয়েছিলাম, 23 সাইজ নেব। আর বাড়িতে নেব একবারে, বাড়িতে যখন চলেই যাচ্ছি। যাওয়ার কথা ছিল সেই এখান থেকে 2 মাস পর, আর কপালটা দেখো এখান থেকে 2 মাস পরে যাওয়ার কথা ছিল, আর এমার্জেন্সি এই যে এক সপ্তাহের মধ্যে বাড়িতে চলে যেতে হচ্ছে। কারণ তোমরা তো জানো আমি video দিয়েছি, আমার মানে তোমাদের দাদাভাইয়ের ঠাকুমা মারা গেছে, তো শ্রাদ্ধ করতে হবে, তো সেইভাবে আমরা বেছে বেছে চলছি। আর এবার আমরা ট্রেনেও টিকিটও কেটেছি, কিন্তু টিকিট এখনও কনফার্ম হয়নি। আর সব কিছু তো রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই চারটে চারটে টিকিট কেটেছে, কোনটা হয় কি না হয়, বাড়িতে যেতেই হবে, ওই জন্য টিকিট কেটেছে। তুমি বাড়িতে যাবে? তুমি বাবাকে ছেড়ে থাকতে পারবে? সমানে শুধু বলবে বাবা বাবা বাবা, শুধু বাবা, মুখে শুধু বাবা। প্রথম বল ওর ফুটেছিল বাবা, তো এখনো সেই পর্যন্ত শুধু বাবা বাবা করে। তোর বাবা যখন চলে আসবে তখন ও এখন যেহেতু ছোট হয়তো না মনে করতেও পারে। হ্যাঁ, বাড়িতে তো চলেই যাচ্ছি। কি মন খারাপের কথা তোমাদের সাথে বোঝাতে পারবো না যে কীরকম ফিলিংস হচ্ছে আমার। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।